অবশেষে জানা গেল অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। আগামী 4 অথবা 5 সেপ্টেম্বর অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো আপনারা যারা অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন নিয়ে টেনশনে ছিলেন, তাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের কার্যক্রম। অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাবে অধিকাংশ শিক্ষার্থী, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এখনও অনেক সিট খালি পড়ে আছে। আর দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার জন্য আপনারা সকলে বেসরকারি কলেজগুলোতে আবেদন করবেন, কারণ সরকারি কলেজগুলোতে অলরেডি সকল সিট মোটামুটি বুকিং হয়ে গিয়েছে। আর আপনার বেসরকারি কলেজগুলোতে এখনও অনেক সিট ফাঁকা আছে। তো এটাই হলো অনার্সে ভর্তি হওয়ার লাস্ট সুযোগ। আর আপনারা যারা অনার্সে এই বছর ভর্তি হতে চান, তারা অবশ্যই বেসরকারি কলেজগুলোতে আবেদন করবেন। তাহলেই সেকেন্ড রিলিজ স্লিপে আপনাদের ভর্তি কনফার্ম হয়ে যাবে এবং আপনারা যে মোটামুটি ভালো একটা কলেজ চুজ করতে পারবেন। আর এই জন্যই আপনাদের সকলকে বলে রাখি, আপনারা সকলেই বেসরকারি কলেজে আবেদন করার জন্য চেষ্টা করবেন, কারণ বেসরকারি কলেজে আবেদন করলে আপনাদের সিটগুলো কনফার্ম হবে। এবং আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে সকলের কাছে ছড়িয়ে দিবেন।